ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। আজ পর্ব দুশো আঠেরো। আগের দিন আমরা তিয়াত্তরতম শ্লোক পর্যন্ত অনুধ্যায়ন করেছি। আজ চুয়াত্তরতম শ্লোক থেকে আমাদের পাঠ শুরু হবে। সঞ্জয় উবাচ ইতি অহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মনঃ সংবাদম ইমম অশ্রৌষম অদ্ভুতং রোমহর্ষণম। সঞ্জয় বললেন, আমি মহাত্মা বাসুদেব এবং অর্জুনের এই প্রকার রোমাঞ্চকর অদ্ভুত কথোপকথন শ্রবণ করেছি। ব্যাস প্রসাদাৎ শ্রুতবান এতৎ গুহ্যম অহং পরম যোগং যোগেশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষাৎ কথয়ত স্বয়ং। ব্যাসপ্রসাদে আমি দিব্যচক্ষু ও দিব্য শ্রবণ লাভ করে যুদ্ধক্ষেত্রে উপস্থিত না থেকেও সাক্ষাৎ বক্তা স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের মুখ থেকে এই পরম গুহ্য যোগতত্ত্ব শ্রবণ করেছি। রাজন সংশ্রিত্য সংশ্রিত্য সংবাদম ইমম অদ্ভুতম কেশব অর্জুনায় পুণ্যং হৃষ্যামি চ মুহুর্মুহু। হে রাজন, ধৃতরাষ্ট্র শ্রীকৃষ্ণ অর্জুনের অদ্ভুত পরম পবিত্র কথা শ্রবণ মাত্রই পাপনাশন এই কথোপকথন স্মরণ করে আমি বারবার পুলকতি পুলকিত হচ্ছি। তচ্চ সংশ্রিত্য সংশ্রিত্য রূপম অতি অদ্ভুতং হরে বিস্ময় মে মহান রাজন হৃষ্যামি চ পুনঃ পুনঃ। হে রাজন, শ্রীহরির সে অতি অদ্ভুত বিশ্বরূপ বা মনোহর রূপ যতই স্মরণ করি ততই আমার মহান বিস্ময় হচ্ছে। আমি পুনঃ পুনঃ হৃষ্ট বা আনন্দিত হচ্ছি। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির মতির মম। যে পক্ষে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং গান্ডীবধারী পার্থ, সে পক্ষে স্থিরা রাজলক্ষ্মী সম্পূর্ণ জয়প্রাপ্তি নিশ্চিত ভূতি অর্থাৎ অভ্যুদয় এবং ধ্রুবানীতি, এই আমার নিঃসংশয় ধারণা। ইতি শ্রীমহাভারতে শতসহস্রাং সংহিতায়াং বৈয়াশিক্যাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে মোক্ষযোগ নাম অষ্টাদশ অধ্যায়। ইতি শ্রীমদ্ভগবদ্গীতা সমাপ্তা। হরি ওম তৎসৎ। ভগবান শ্রী বেদব্যাস বিরচিত লক্ষ্যশ্লোকাত্মক শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যায়ক বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে মোক্ষযোগ নামক অষ্টাদশ অধ্যায় সমাপ্ত। শ্রীমদ্ভগবদ্গীতার অনুবাদ সমাপ্ত। হরি ওম তৎসৎ। সঞ্জয় যে কথাগুলো বললেন খুব গভীর ভাবনা আছে তার মধ্যে, সেগুলো একটু বিশদভাবে আলোচনা দরকার। আমরা দুটি পর্বে সেটি করব। আজকে আমরা প্রথম পর্বটি নিয়ে আলোচনা করছি। সঞ্জয় বললেন, এই আমি বাসুদেব ও মহাত্মা অর্জুনের অদ্ভুত লোমহর্ষকর সংবাদ আলাপ আলোচনা শ্রবণ করলাম। এ সকল কথা আমি যে এত দূরে হস্তিনাপুর থেকে শুনতে বা দেখতে পেলাম, সেটি একমাত্র শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের অনুকম্পায়, ব্যাস প্রসাদাত। তিনি কৃপা করে যে দিব্যচক্ষু দিব্যকর্ণ দিয়েছেন, তাই এটি সম্ভবপর হল। আমি যা শুনেছি তা অত্যন্ত গোপন, গুহ্যং যোগং যোগশাস্ত্র। এটি নরনারায়ণের সংবাদ। অন্তরে নারায়ণ রূপে প্রতি জীবের মধ্যে অন্তর্যামী রূপে বিবেকের বাণী রূপে গোপনে যিনি বুদ্ধিকে প্রচোদিত করেন, তিনি আজ যোগেশ্বর শ্রীকৃষ্ণ রূপে অর্জুনের রথে উপবিষ্ট। আর মহাত্মা অর্জুন নর নরোত্তম নর, বিশ্বের সকল নরের মধ্যে যিনি বিশিষ্ট, নারায়ণ নরোত্তমকে বললেন গুহ্য সমস গুহ্যতম শাস্ত্র বাক্য, যেটি প্রতি জীবেরই হৃদয়স্থ অন্তর্যামীর সুসত্য নির্দেশ। আমি তা শুনেছি, যা আমি শুনেছি মহারাজ ধৃতরাষ্ট্র, আমি আপনাকে ঠিক সেটিই শুনিয়েছি। কথা শোনাও বলা হয়ে গেল, কিন্তু কিন্তু স্মৃতি এখন উজ্জ্বল রূপে জীবন্ত, বারংবার স্মরণে জাগছে আর মুহুর্মুহু হর্ষ উৎপন্ন হচ্ছে। সে অতি অদ্ভুত বিশ্বরূপ স্মৃতিপথে সমুজ্জ্বলভাবে জেগে উঠছে। আমার অন্তর ভাব ও বিভাবিত মহাবিস্ময়ের উদয় হচ্ছে, আর পুনঃ পুনঃ সর্বশরীর রোমাঞ্চিত হচ্ছে। শ্রীগীতা শ্রবণে সঞ্জয়ের নিজের যে অবস্থা তা অকপটে ব্যক্ত করলেন। তারপর সঞ্জয় সমগ্র গ্রন্থের উপর একটি অপূর্ব মন্তব্য ব্যক্ত করলেন। মন্তব্যটি শুনিয়ে দিলেন তিনি অন্ধ ধৃতরাষ্ট্র রাজাকে, শুনিয়ে দিলেন বিশ্বের মানব সমাজের প্রত্যেক জাতিকে, শোনালেন শুধু একটি মাত্র শ্লোকে। গীতার সেটি চরম শ্লোক, ভাবগাম্ভীর্যে নিরুপম। গীতার উপর শত শত জন টীকা ব্যাখ্যা আলোচনা করেছেন, কিন্তু এমনটি আর নেই। বাগ্মীবর সঞ্জয় বলেছেন অতি পরিমিত একটি মাত্র শ্লোকে, তার মধ্যে রেখে দিয়েছেন এমন এক সম্পদ যা চিরকাল মানব বিশ্ব মানবের জীবন পথে চলবার মহানির্দেশ স্বরূপ। সঞ্জয় একটি তার এই নির্দেশটি চিরকাল বিরাজমান থাকবে। তিনি বলেছেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবা বা নীতির মতির মম।
সংসারে মানুষ চারটি বস্তুর কামনা করে: শ্রী, বিজয়, ভূতি ও ধ্রুবা নীতি। প্রথম শ্রী, সম্পদ ও ঐশ্বর্য। ভোগময় জগতের ইন্দ্রিয় ভোগ্য সম্পত্তিসমূহ হচ্ছে শ্রী পদবাচ্য। এটির শাস্ত্রীয় নাম হচ্ছে কাম। বিজয় অর্থ জয়যুক্ততা, সর্বকর্মে কৃতকার্যতা, সর্বাঙ্গীন সুন্দরতা। এটি সর্বতোমুখী বিজয়। শাস্ত্রীয় ভাষায় এটি অর্থ নামক পুরুষার্থ পদবাচ্য। ভূতি অর্থাৎ বিভূতি, সর্বাঙ্গীন স্বচ্ছন্দতা, সামগ্রিক অভ্যুদয়, একের পতনে অন্যের উন্নতি, একের বিলুপ্তিতে অপরের অভ্যুদয় কখনো পূর্ণাঙ্গভাবে মানব সংহতির কল্যাণ আনে না। ধর্ম নামক পুরুষার্থ প্রাপ্তিতে ভূতি বা সামগ্রিক অভ্যুদয় সম্ভব। সংসার ভূমিতে গুণগত যোগ্যতা অনুসারে নিজ নিজ কর্মে নিযুক্ত হয়ে তাতে সর্বতোভাবে লেগে থাকা। কর্ম হচ্ছে মানব সমাজের সেবাবুদ্ধিতে সম্পাদন করাই হচ্ছে ধর্ম। বর্ণাশ্রম ধর্মের এটি সুনিয়ন্ত্রিত কর্মপ্রণালী। এটি সমাজের শ্রেষ্ঠ ধর্ম। ভূতি এই ধর্মেই নিহিত। সমাজের সেবা চার প্রকারে করা যেতে পারে: শাস্ত্র জ্ঞান দ্বারা, অস্ত্রশস্ত্র চালনা দ্বারা, শস্য উৎপাদন দ্বারা আর কায়িক পরিশ্রমের দ্বারা। যার যেরকম সামর্থ্য ও যোগ্যতা, সেবা বুদ্ধিতে সেরকম যদি সে সম্পাদনে অগ্রসর হয়, তাহলেই সমাজের সর্বাঙ্গীন ধর্ম প্রতিপালিত হয়। এই ধর্মই সামগ্রিক অভ্যুদয় বা ভূতির প্রাণসত্তা। এটি আর্য ঋষির আর্য ঋষির বর্ণাশ্রম ধর্মের অন্তর্নিহিত সত্য। সমগ্র রাজ্যের একতা ভাব, এটি সঞ্জয়ের ভাষায় ভূতি। সুতরাং ধর্মভূতির একই তাৎপর্য। ধ্রুবানীতি বা শাশ্বতী নীতি চতুর্থ। এটি হচ্ছে বেদের ভাষায় ঋতম, যার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে নিখিল বিশ্বের আধ্যাত্মিক সত্তা। মানবীয় নীতি পরিবর্তনশীল, ধ্রুবানীতি কসমিক ল অপরিবর্তনীয়। ঔপনিষদীয় নিঃশ্বাসের মূলে এই শাশ্বতী নীতি। পুরাণকার এটিকেই মোক্ষ বলেছেন, কারণ ধ্রুবানীতি প্রকৃতির মধ্যে অভিব্যক্ত হয় অংশ ও পূর্ণের একটি অর্গানিক সম্বন্ধে। ধ্রুবানীতি জীবনে পরিব্যক্ত হয় আত্মা পরমাত্মার নিবিড় সম্বন্ধ অনুভূতিতে। ধ্রুবানীতির সম্বন্ধ অনুভূতির দ্বারাই জীব ব্রহ্মভূত হয়, আর ব্রহ্মভূত হয়ে জীব পরাভক্তি লাভ করে। এটি হচ্ছে মোক্ষ। নদীর সাগর প্রাপ্তি মোক্ষ। ধ্রুবানীতির এটি সম্পূর্ণ ফল। ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের যে গোলক ধাঁধা থেকে মুক্তি ও পুরুষোত্তমে অনুরক্তি, এটি হচ্ছে ধ্রুবানীতির শাশ্বত অবদান। শাস্ত্রীয় ভাষায় চতুর্বর্গই সঞ্জয়ের ভাষায় শ্রী, বিজয়, ভূতি, ধ্রুবানীতি। বৈষ্ণবাচার্যরা পরাভক্তিকে পঞ্চম পুরুষার্থ বলে থাকেন।
সেটি না বলেও মোক্ষ শব্দের ব্যাপকার্থে গ্রহণ করে পরাভক্তিকে বোঝানো যেতে পারে। প্রকৃতপক্ষে প্রেমই মোক্ষ, কেবলমাত্র সংসার পাশ বা বন্ধনমোচনই মোক্ষ নয়। পুরুষের যা অর্থ বা প্রার্থিত বস্তু তার নাম পুরুষার্থ। কাম, অর্থ, ধর্ম, মোক্ষ ভেদে সেটি চার প্রকার। শ্রী সঞ্জয়ের ভাষায় সেটি হচ্ছে শ্রী, বিজয়, ভূতি ও ধ্রুবানীতি। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে কামের উদ্দেশ্য জীবন রক্ষা, অর্থের উদ্দেশ্য ধর্মলাভ, ধর্মের ফল অপবর্গ। সুতরাং কাম, অর্থ, ধর্ম, মোক্ষ নিয়েই জীবন। জীবনের উদ্দেশ্য তত্ত্ব জিজ্ঞাসা, এই তত্ত্ব তত্ত্বই সঞ্জয়ের ধ্রুবানীতি। তত্ত্ব জিজ্ঞাসায় তত্ত্বের পরোক্ষ জ্ঞান হয়। তারপর সাধন করতে করতে যখন তত্ত্ব অনুভব হয় তখন জীব কৃতার্থ হয়। সুতরাং সঞ্জয়ের ভাষায় শ্রী, বিজয়, ভূতি ও ধ্রুবানীতি লাভ করলেই মানব জীবনের সর্বাঙ্গীন চরিতার্থতা লাভ হয়। জীবনে এই জীবনের এই যে পরিপূর্ণতা লাভের জন্য ঐকান্তিকভাবে প্রয়োজন দুটি পরম বস্তুর মিলন। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। গীতার এই আঠেরোটি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায়।